একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, একদম সুপার স্লিম, ঠিক আছে? অসাধারণ টিভিটা ভাই, কি বলবো, বারবার কালার কালার কালার।
এবং এটাতেও কিন্তু হচ্ছে কথা শুনবে এই টিভিগুলো।
হ্যাঁ, এটাও এখানে সেন্সর দেওয়া আছে, সে আপনাকে কথা শুনবে, যেটা বলবে সেটাই সে সঙ্গে করে দেখাবে। ইঞ্চির মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে মার্কেট কাঁপানো টিভি, ঠিক আছে?
রাইট,
আলহামদুলিল্লাহ আমরা ভালো পরিমাণ এই টিভিটা সেল করেছি, ভালো ফিডব্যাক পেয়েছি, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, আমরা এটা আপনারা নিঃসন্দেহে এই টিভিটা নিতে পারেন। এই মডেল, হ্যাঁ একদম স্লিম, আমাদের প্রতিটা টিভি কিন্তু স্লিম, একদম ফ্রেমলেস।
এটাও কিন্তু স্লিম।
কাছে আসেন ভাই, একটু স্লিমটা দেখান
ও ভাই, এটা তো আমার মোবাইলের থেকেও স্লিম।
ভাই। আমাদের যে ভাই এই কি আঙ্গুল, এটা আমার কেনি আঙ্গুল, হ্যাঁ, একদম ছোট যে আঙ্গুল, আমার এই আঙ্গুলটা থেকেও আরো স্লিম, সুপার স্লিম যেটাকে বলে, স্লিম না সুপার স্লিম।
হ্যাঁ, একদমই স্লিম কিন্তু ভাই।
4 বছর গ্যারান্টি, অনেক কোম্পানি 4 বছর দিলেও প্যানেল গ্যারান্টি দেয় 1 বছর, ফ্রি সার্ভিস 4 বছর, বাট আমি দিচ্ছি প্যানেল গ্যারান্টি 4 বছর, ঠিক আছে?
প্যানেল গ্যারান্টি 4 বছর।
প্যানেল গ্যারান্টি 4 বছর।
ওকে,
প্যানেল হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ ডিসপ্লে আঞ্চলিক যেটা বলি ডিসপ্লে, একটা টিভির মেনলি হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ, ডিসপ্লেটা। হ্যাঁ,
এই প্যানেলও পাচ্ছেন 4 বছর, পার্সেল পাচ্ছেন 4, অল অ্যাভারেজ 4 বছর।
আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। এটার কারণ হচ্ছে ভিশন শোরুমে কিন্তু স্পেশাল অফার চলতেছে। এই অফারটা ডিটেলস জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখা লাগবে, নাহলে কিন্তু আপনার অফারটাই স্কিপ হয়ে যাবে। সো আজকে চলে আসলাম ভিশন শোরুমে, আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে নাসিম ভাই। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আগেই তো শুনতেছিলাম অফার নাকি আছে, এবং শোরুমে এসে নিলে নাকি আরো বেশি অফার আছে।
জি জি অবশ্যই।
কি অফার আছে?
বর্তমানে যেহেতু এপি নিউ ইয়ার অর্থাৎ জানুয়ারি মাস চলতেছে এবং বর্তমানে বিপিএল খেলা চলতেছে, হ্যাঁ জানুয়ারি মাস এবং বিপিএল খেলা উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এবং সাথে থাকবে ফ্রি ডেলিভারি, যারা এসে নিয়ে যাবে তাদের জন্য আরো এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তার মানে এটা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্যই থাকতেছে।
হ্যাঁ, জানুয়ারি মাস উপলক্ষে অনেক শোরুম আছে, অনেক দোকানদার আছে, শোরুমে আসার জন্য কাস্টমারদেরকে উৎসাহিত করে না, কারণ শোরুমে হিডেন বিষয় থেকে যায়। আমি সবসময় চাই আপনার ভিউয়ার্সরা আমার শোরুমে আসবে, দেখবে, সবকিছু যাচাই করবে, যেটা বেস্ট লাগে সেটা প্রসেসিং করবে। তো আমার শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, আমার শোরুম লোকেশনটা হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ, একদম আমাদের মেন রোডের শোরুম।
ওকে,
একটু ভিউয়ার্সদের দেখান, একদম মেন রোডে, একদম মেন রোডে, কোনো অলি গলি চিপায় চাপায় যেতে হবে না, ঠিক আছে?
একদম মেন রোডের পাশেই কিন্তু, এই যে দেখেন একদম মেন রোডের পাশে। রাইট।
এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে এসে শোরুম ভিজিট করে পণ্যগুলো পারচেজ করতে পারবেন। যাদের আসার সময় জাস্ট নাম, ফোন নাম্বার, লোকেশন দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Dhaka এবং ঢাকার আশেপাশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশন ফ্রি ডেলিভারি করে দিব। হ্যাঁ, সো আমাদের এখানে শুধু
তো আরো অনেক কিছু থাকে যেগুলো হচ্ছে আমরা ভিডিওর মাঝখানে বলে দিব আপনাদেরকে।
জি
আমরা কোন টিভি থেকে শুরু করব আজকে?
জি আমাদের এখানে শুধু টিভি না, আমি এক মিনিট, আমার এখানে শুধু ভিশনের টিভি না, এখানে ভিশনের ভরপুর রেফ্রিজারেটর, এখানে ওয়াশিং মেশিন, হ্যাঁ ভিশনের home appliance A to Z সকল কিছু পাবেন পাইকারি রেটে।
আচ্ছা,
তো আমরা আজকে ভিশনের টিভি নিয়ে শুধু আলোচনা করব।
রাইট,
আমার এখানে 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত সকল মডেল অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো আজকে আমি সব মডেল আলোচনা করব না, আজকে আমরা মার্কেট কাঁপানো যে টিভিগুলো আছে, সবচেয়ে আপডেট এবং লেটেস্ট যে টিভিগুলো আছে ওই টিভির মডেলগুলো নিয়ে আলোচনা করবো।
আচ্ছা,
সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, ভিডিওটা স্কিপ করলে আপনার পছন্দের টিভিটা, আপনার বাজেটের টিভিটা ওতে স্কিপ হয়ে যেতে পারে।
রাইট, ওকে,
হ্যাঁ, সো আজকে আপনার বিপিএল উপলক্ষে পেয়ে যাচ্ছেন ধামাকা ধামাকা অফার।
রাইট, ওকে।
তো আমরা সর্বপ্রথম যে টিভিটা দেখাবো, টিভিটা হচ্ছে ভিশন গুগল টিভি, রিসেন্টলি মার্কেটে আসছে।
আচ্ছা
মডেল নামটি একটু বলে নেই, 32Z10 Optima model. এটা Google Assistant, Prime Video, Chromecast, built in YouTube, Netflix, Dolby Audio System, Google certified. এছাড়া কিন্তু আপনার ডিশ, আকাশ, মেমোরি কার্ড, pen drive, CC allrounder সব কিছু ইউজ করতে পারবেন। একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা, উপরেরটা কি মেটাল না ভাই?
হ্যাঁ, metal body, metal body, voice control থাকবে।
ওকে,
টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। অসাধারণ টিভিটা। হ্যাঁ, কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস 24,300 টাকা।
আচ্ছা,
24,300 টাকা নিচ্ছি না, দিচ্ছি ধামাকা অফার, ডিসকাউন্ট দিয়ে 18,900 টাকা মাত্র। ওয়াইট ওয়াইট হোয়াইট হোয়াইট হোয়াইট, 18,900 টাকা 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত ছিল, এখন 18,500 টাকা মাত্র।
18,900 টাকা। আচ্ছা, আর ভাই শপে এসে নিলে
18,500 টাকা, 18,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আইসে নিবে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকায়।
কি বলেন ভাই? মানে 24 সালে যে অফারটা ছিল তার থেকে আরো দাম কমাই দিলেন
তবে অফারটা শুধু জানুয়ারি মাস, রানিং মাস উপলক্ষে, ঠিক আছে?
জানুয়ারি মাসের জন্য কিন্তু। রাইট, ওকে ওকে,
তো এরপরে আমরা আরেকটা টিভি দেখাবো, অর্থাৎ ভিশনের 32 ইঞ্চির মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে মার্কেট কাঁপানো টিভি, ঠিক আছে?
হুম, রাইট,
আলহামদুলিল্লাহ আমরা ভালো পরিমাণ এই টিভিটা সেল করেছি, ভালো ফিডব্যাক পেয়েছি, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ, আমরা এটা আপনার নিঃসন্দেহে এই টিভিটা নিতে পারেন। এই মডেল, হ্যাঁ, একদম স্লিম, আমাদের প্রতিটা টিভি কিন্তু স্লিম, একদম ফ্রেমলেস।
এটাও কিন্তু স্লিম। আচ্ছা,
মডেল নামটা একটু বলে নিই, 32 E50S, E50S, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby Audio System, HD। এছাড়াও কিন্তু ডিশ, আকাশ, মেমোরি কার্ড, pen drive, CC allrounder সব কিছু ইউজ করতে পারেন। ফ্রেমলেস ফুল ডিসপ্লে, 4 বছর গ্যারান্টি, 4 বছর গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি।
ভাই অনেক কোম্পানি 4 বছর দেয়, তাহলে আমি
ভাই এবার আসিও যে আপনি তো একটু আগে বলতেছিলেন যে ভাই টিভি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করবেন, কিন্তু দেখা গেল যে কেউ এক টেকনাফ বা তেতুলিয়া থেকে প্রোডাক্টটা পারচেস করলো, সার্ভিসের ব্যাপারটা নিয়ে তারা টেনশনে।
যে আমাদের এটা বিষয় হচ্ছে মোস্ট পপুলার আরএফএল কোম্পানির পণ্য, আমাদের প্রতিটা থানাভিত্তিক কিন্তু আমাদের টেকনিশিয়ান নিয়োগ করা থাকে।
ওকে,
সো আপনি পণ্য ক্রয় করলে আবার Dhaka নিয়ে আসতে হবে, যেখানে ক্রয় করছি সেখানে নিয়ে আসতে হবে, এরকম নেই। আপনি যে থানার আন্ডারে আছেন ওই থানার আন্ডারে আমাদের যে সার্ভিসম্যান আসে সে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে।
রাইট
অর্থাৎ ভিশন অফিসিয়াল শোরুম মিরপুর থেকে পণ্য কিনবেন, সার্ভিস পাবেন আপনার এলাকায় ঘরে বসে থেকে।
রাইট,
ভাই আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, 4 বছরের গ্যারান্টি, অনেক কোম্পানি 4 বছর দেয়, তাহলে আমি এত গর্বিত সহিত কেন বলছি 4 বছরের গ্যারান্টি?
হুম,
অনেক কোম্পানি 4 বছর দিলেও প্যানেল গ্যারান্টি দেয় 1 বছর, ফ্রি সার্ভিস 4 বছর, বাট আমি দিচ্ছি প্যানেল গ্যারান্টি 4 বছর, ঠিক আছে?
প্যানেল গ্যারান্টি 4 বছর।
প্যানেল গ্যারান্টি 4 বছর।
ওকে,
প্যানেল হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ ডিসপ্লে আঞ্চলিক যেটা বলি ডিসপ্লে, একটা টিভির মেনলি হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ ডিসপ্লেটা, হ্যাঁ
এই প্যানেলও পাচ্ছেন 4 বছর, পার্সেল পাচ্ছেন অল অ্যাভারেজ 4 বছর, ঠিক আছে।
আচ্ছা ওকে
হ্যাঁ, এই টিভিটার প্রধান বিশেষত্ব হচ্ছে কালার কোয়ালিটি তো খুবই নিখুঁত হবে, আমাদের যেহেতু ভীষণ ব্র্যান্ডের টিভি, এটার মধ্যে আরো এক্সট্রা সাউন্ড কোয়ালিটি ইউজ করা আছে, খুবই লাউড এবং স্মুথ সাউন্ড, ঠিক আছে, মন জোড়ানো সাউন্ড।
ওকে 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 আচ্ছা
যারা সাউন্ড লাভার আছেন তারা অনায়াসে এটা নিতে পারেন।
ওকে,
কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস 29,500 টাকা, 29,500 টাকা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট 22,500 টাকা মাত্র, মাত্র 22,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, Dhaka এবং ঢাকার আশেপাশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র 22,500 টাকা।
যারা এসে নিয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
রাইট, মাত্র 22,000 টাকা কিন্তু হচ্ছে যারা শপে এসে নিয়ে যাবেন।
জি জি হ্যাঁ, এবং আমাদের প্রতিটা টিভির সঙ্গে কিন্তু wall stand, table stand, remote, battery, thunder protector, all average.
ওকে,
অর্থাৎ টিভি ক্রয় করলে আদার্স কোনো কিছু ক্রয় করার প্রয়োজন নেই, সব কিছু দেওয়া থাকবে, চালাবে।
মানে মানে জাস্ট নিবে আর হচ্ছে চালাবে, রাইট?
জি, এরপরে দেখবো আমরা রিসেন্টলি আরেকটা টিভি আসছে মার্কেটে, খুবই জনপ্রিয় টেলিভিশন, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত টেলিভিশন।
ওকে,
ভাই কালার কোয়ালিটি দেখেন, ভাই কালার কোয়ালিটি সেই হবে, কারণ হচ্ছে এটা 4K TV.
ও ভাই কালার কোয়ালিটি তো ভাই সেই একদম। এটা 4K TV.
হ্যাঁ ভাই 4K টিভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4K TV, 2 GB 16 GB RAM ROM, ঠিক আছে। হ্যাঁ, 2 GB 16 GB RAM ROM, colour quality তো দেখছেন, এটা ভীষণ Google TV, voice control TV, সব কিছু আপডেট কোয়ালিটি।
2 জিবি আর 16 GB RAM ROM, একদম ফাটাফাটি। ওকে,
এটার মূল বিশেষত্ব কি জানেন?
কি ভাই
এটা মূল বিশেষত্ব রয়ে গেছে এই যে ম্যাজিকটা, এই যে ম্যাজিক, এই ম্যাজিকের কারণে কিন্তু আপনার 4K, আপনার 2 GB 16 GB voice control যা কিছু আছে সব কিছু পেয়ে যাচ্ছেন।
এটা ম্যাজিক
এছাড়া কিন্তু আপনার prime video, YouTube, Netflix, HDMI use করতে পারেন, ডলবি অডিও সিস্টেম, ব্লুটুথ সব কিছু ইউজ করতে পারেন। এখানে দেওয়া আছে ভাই, লাগানো আছে ম্যাজিকটা, একটু দেখান
ভাই, তাহলে কি হচ্ছে টিভি কিনলে কি এই জিনিসটা ম্যাজিকটার সাথে থাকবে?
ভাই, থাকে না, ঠিক আছে। হ্যাঁ, অনেকে কি করে আলাদা সেল করে দেয় পণ্য, এটা বিক্রি করে দেয়।
রাইট, আচ্ছা আচ্ছা,
এটা 5,500 টাকা এমআরপি, এমআরপি 5,500 টাকা, কিন্তু এটা আমরা এই টিভিটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 17,900 টাকা।
এমআরপি 5,500 টাকা। আচ্ছা,
আপনার 17,900 টাকা কিনলে টোটালি ফ্রিতে পেয়ে যাবেন এই ডঙ্গলটা, সম্পূর্ণ ফ্রি যাবে, হ্যাঁ
17,900 টাকা, মানে এই ডঙ্গলটা সম্পূর্ণ ফ্রি থাকবে। 32 ইঞ্চি 17,900 টাকা, আর ডঙ্গল তো ফ্রি।
ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে আমরা দেখবো 43 ইঞ্চি টেলিভিশন। হ্যাঁ, 43 ইঞ্চি টেলিভিশন, অনেকে দেখা যাচ্ছে একটু বড় স্ক্রিনে খেলা দেখতে পছন্দ করে, যেহেতু বিপিএল খেলা চলতেছে, মুভি দেখতে পছন্দ করে, তো অনেকে বড় স্ক্রিন এবং বাজেট কম থাকার কারণে অনেকে দেখা যাচ্ছে চায়না টিভি গুলিস্তানে দৌড়াদৌড়ি করে, ক্রয় করে টিভি, 6 মাস পরে আবার দৌড়াদৌড়ি, কারণ প্যানেলের সমস্যা হয়েছে, টাকা নষ্ট।
43 ইঞ্চির ভিতরে। ওকে, হ্যাঁ, মানে টাকাটা নষ্ট, দৌড়াদৌড়িটা সময় নষ্ট।
তো তাদের কথা চিন্তা করে ভিশন ব্র্যান্ড কিন্তু রিসেন্টলি এই টিভিটা নিয়ে আসছে, গুগল টিভি।
আচ্ছা ওকে ভাই, কালারটা ব্ল্যাক লেভেলটাও তো ভাই সেই দেখতে একদম।
ভাই ভাই আপনি যদি টিভিকে যাচাই করতেছেন ব্ল্যাক লেভেল, ব্ল্যাকের ভিডিও অথবা হোয়াইট ভিডিও চালাবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখান, একটু দেখান ব্ল্যাকটা, একটু বিয়াস দিয়ে দেখান, একদম নিখুঁত ব্ল্যাক, একদম নিখুঁত।
একদম নিখুঁত, কিন্তু পুরোটাই নিখুঁত। রাইট
ভাই এটা কি অনেকে 4K মনে করে, 4K মনে করবে না কেন, কালার কোয়ালিটি তো খুবই হাই কোয়ালিটি কালার।
রাইট,
ভাই আমি প্রথমে বলছি যে দাম কম, কিন্তু মানে কম না ভাই, কোয়ালিটি কিন্তু অনেক বেটার ইউজ করা আছে।
মানে কোয়ালিটি যেটা দরকার ছিল সেটাই আছে।
হ্যাঁ, কারণ হচ্ছে ভিশন শুধু একটা টিভি নিয়ে বিজনেস করে না, হ্যাঁ, তাদের 47টা ব্র্যান্ড হয়ে গেছে, 47টা ব্র্যান্ড, এবং 47টা ব্র্যান্ডের মধ্যে কয়েক হাজার পণ্য রয়ে গেছে, ঠিক আছে।
রাইট রাইট রাইট,
ওনারা যদি মনে করে যে আমি টিভি যে প্রাইসে আমাদের ক্রয় করতেছে ওই প্রাইসে আমি বিক্রি করে দেবো, আমি টিভিতে লাভ করবো না, আমি ওয়াশিং মেশিন লাভ করবো, চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি টিভিতে লাভ করবো না, আমি ফ্রিজে লাভ করবো, হ্যাঁ চলতে পারবো, ঠিক আছে।
অন্য প্রোডাক্টে লাভ করবো, ফ্রিজে লাভ করবো, রাইট।
অন্যান্য কোম্পানি দেখা যাচ্ছে যারা টিভি বিক্রি করে শুধু টিভি থেকে লাভটা বেনিফিটটা আনতে হবে, বাট ওনারা কিন্তু একটা পণ্য লাভ না করলেও মার্কেটে চলে। সো তারা কিন্তু টিভির দিকে অনেক ফোকাস দিচ্ছে। তো তাদের বাজেট কম দিয়ে, অর্থাৎ টিভির যেরকম বাজেট করছে ওই রকম কোয়ালিটি করে পণ্যগুলো তৈরি করছে। হ্যাঁ জি জি, এই মডেলটা বলে নিই, এটা হচ্ছে গুগল টিভি, এটা হচ্ছে 43 E40Z, Netflix, YouTube, Prime Video, Chromecast, billion, Dolby audio system, full HD, এছাড়া ডিশ, আকাশ, মেমোরি কার্ড, pen drive system, সব কিছু চালাতে পারেন।
মানে সবাই যাতে কিনতে পারে আর কি।
Frameless, full display, black colour, জোস টিভিটা 3 বছর গ্যারান্টি থাকবে।
3 বছরের গ্যারান্টি থাকবে। ওকে
প্যানেল পার্টস এভরিথিং 3 বছর guarantee.
ওকে,
Company regular market price বলি, রেগুলার মার্কেট প্রাইস 38,500 টাকা, 38,500 টাকা নিচ্ছেন, স্পেশাল ডিসকাউন্ট 30,500 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, 30,500 টাকা, 8,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। যারা শোরুম ভিজিট করে এসে নিয়ে যাবেন মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মানে শোরুম ভিজিট করলে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে।
জি, অফার কিন্তু শেষ না, আরো অফার রয়ে গেছে।
ওকে, আরো কি অফার রয়েছে?
আরো অফার হচ্ছে, বর্তমানে কিন্তু মানুষের হাতে সময় নেই।
হ্যাঁ,
হ্যাঁ, একটা বড় টিভি দেওয়ালে ফিটিং করে দেখলে কিন্তু ভালো লাগে, ঠিক আছে।
রাইট,
হ্যাঁ, এখন একজন টেকনিশিয়ান খুঁজে আনতে হবে, মিনিমাম 500 টাকা চার্জ দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, 500 টাকা সার্ভিস চার্জ থেকে টেকনিশিয়ানটা খুঁজে আনাটাই বেশি ইয়ে হয়ে যায়, হ্যাসল হয়ে যায়।
রাইট, হ্যাঁ,
এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের, সম্পূর্ণ দায়িত্ব আমাদের, রেসপন্সিবিলিটি আমাদের, ঠিক আছে।
মানে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। আচ্ছা,
আপনি টিভিটা ক্রয় করবেন, আমাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে, এখন আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে আপনার বাসায় হোক, সেখানে গ্রামে গিয়ে আমাদের টেকনিশিয়ান দেওয়ালে ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও সার্ভিস চার্জ লাগবে না, এক টাকাও সার্ভিস চার্জ, টোটালি ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, এবং টোটালি হোম সার্ভিস পাবেন।
ও এই সুবিধা আছে সারা বাংলাদেশ। ওকে, আচ্ছা,
অসাধারণ টিভিটা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা মাত্র, যারা এসে নিয়ে যাবেন। এরপর দেখাবো আমরা ভিশনের Google TV, robot TV.
ওকে, আচ্ছা, Robot TV ভাই,
Robot TV, এটা হচ্ছে রিয়েল 4K TV, 3840 into 2160 resolution.
real 4K।
একটু কাছ থেকে কালারটা দেন, বেশ দিয়ে কালারটা দেখান ভাই, দেখছেন নি কালার কোয়ালিটি দেখছেন নি, মন জুড়ানো।
ও ভাই, প্রত্যেকটা পিক্সেল একে কত সুন্দর করে নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে, ঠিক আছে।
Right right right,
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল 4K TV. হ্যাঁ, real 4K TV.
রিয়েল 4K,
এবং আমি পূর্বে যে গুগল টিভি গুলো দেখেছি, প্রতিটা টিভি হচ্ছে রিমোট ভয়েস কন্ট্রোল, বাট এটা হচ্ছে রিমোট ভয়েস এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল।
মানে রিমোট লাগবে না।
রিমোট লাগবে না, এখানে সেন্সর দেওয়া আছে, ঠিক আছে।
কথা বলেন তো দেখি ভাই,
আমরা তো অনেক কথা বলতেছি কিন্তু কথা নিচ্ছে না কেন?
এটা
এটার নাম আছে ভাই, নাম ধরে ডেকে যেটা বলবেন সেটার সঙ্গে সঙ্গে করে দেখবে। আমি একটু প্রুফ দিচ্ছি বিয়সদের।
Right, okay,
Okay Google, go to home page, home পেজে চলে যাবে। হ্যাঁ, এক সেকেন্ড, জাস্ট এক সেকেন্ড সময় দেন, আপনি হোম পেজে চলে যাবেন। হ্যাঁ, হোম পেজে চলে আসছে। আমি একটু ভলিউম বাড়াই।
আচ্ছা,
Okay Google, volume 50।
Sure.
Volume 50-তে চলছে। আমি একটা প্রশ্ন করে দেখি সে রেসপন্স কিরকম দেয়। ওকে গুগল, আসসালামু আলাইকুম।
Wa alaikum us salam. What can I do for you?
সে কিন্তু কত সুন্দর করে বলে দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম, what can I for you, ঠিক আছে? হ্যাঁ, what can I do for you, ঠিক আছে?
ওকে, মানে বিষয়টা হচ্ছে এত সুন্দর রেসপন্স করতেছে, মানে অনেক ভয়েস কন্ট্রোল টিভি দেখছি, মানে দেখা যায় বলি একটা শুনে আর একটা।
সে আমার জন্য কি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আসে আর একটা রিমোটে বললে একটা, আসে আর একটা।
রাইট,
আর এটা রিমোট তো কাজ করবে, এছাড়া সরাসরি যেটা বলেন স্মুথলি কাজ করবে, কোনো হেসল নেই।
ওকে,
অসাধারণ টিভিটা, এটা 4K quality টিভিতে 4 বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং 4 বছর গ্যারান্টি এবং 2 জিবি 32 জিবি র্যাম রোম। যারা গেমার লাভার আছেন তারা কিন্তু ওরা ধরা গেম খেলতে পারবেন। কোম্পানি মডেল নামটা একটু বলে নেই, 43 RN1 Galaxy 4। এটা কিন্তু আপনার Google TV, Google Assistant, Prime Video, Netflix, YouTube, Prime Video সব কিছু চালাতে পারবেন। ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনার স্পিকার আপনার ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন, সব কিছু সিস্টেম দেওয়া আছে। কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি রেগুলার মার্কেট প্রাইস 49,900 টাকা, 49,000 টাকা নিচ্ছি না, দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে 39,900 টাকা।
39,900 টাকা, মানে প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট,
সরি ভাই, সরি সরি সরি, 39,900 টাকাও না, নিচ্ছি 38,900 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 38,900 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
মানে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 38,900।
যারা এসে নিয়ে যাবেন 38,500 টাকা মাত্র, ঠিক আছে?
ও, যারা এসে নেবে তাদের জন্য হচ্ছে 38,500 টাকা মাত্র।
হ্যাঁ, 38,500 টাকা। এরপর আমরা আরো বড় টিভি দেখাবো, যারা 55 ইঞ্চি টিভি নিতে এসেছিলেন, QLED TV, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই কালার কোয়ালিটিটা দেখছেন নি, খুবই, হ্যাঁ 55 ইঞ্চি QLED TV, দেখেন কালার কোয়ালিটি একদম, হ্যাঁ একদম নিখুঁত ভাবে, যেখানে যে কালারটা প্রয়োজন সেখানে সেই কালারটা প্রয়োজন।
আচ্ছা, এইটা হচ্ছে 55 ইঞ্চি QLED TV, right? ওকে, আচ্ছা, প্রত্যেকটা দানা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, এত সুন্দর।
জি, তো এটা মডেল নামটা হলো 55 PQ1 Galaxy Pro 4K TV, QLED TV, Google Assistant, Google Pay, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision, Atmos sound, Bluetooth, Google certified.
আচ্ছা,
একদম এত বড় টিভিটা একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। আমি বারবার কালার কোয়ালিটিটা বলার কারণ হচ্ছে ভাই, আপনি একটা টিভি কিনবেন মেনলি কালারের জন্যই, হ্যাঁ আপনি দেখার জন্যই দেখতে পারেন, হ্যাঁ নেগেটিভ দেখাবে না।
আর যে কোনো সাইড থেকে কিন্তু হচ্ছে অ্যাকচুয়াল কালারটা দেখা যাচ্ছে,
আপনি কিন্তু টিভিটা কিনতেছেন দেখার জন্য, কালারের জন্য, তো অবশ্যই কালার বেটার কোয়ালিটি টিভিটাই নিতে হবে আপনার।
রাইট?
তো এটাও কিন্তু রোবটের টিভি, যেটা বলবেন সরাসরি সে রেসপন্স করে দেখাবে।
ওকে,
এটাও কিন্তু frameless full display, black colour মধ্যে জোস টিভিটা। কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা। আমরা 85,000 টাকা নিচ্ছি না, দিচ্ছি 17,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা, 67,000 টাকা।
মাত্র 68,000 টাকা। আর শপে যদি এসে নিয়ে যায়, মানে এটাতে 1,000 টাকা ডিসকাউন্ট,
এটা তো ভাই 1000 18,000 টাকা ডিসকাউন্ট, টোটালি 18,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
18,000 টাকা ডিসকাউন্ট, মানে রাইট। ওকে
হ্যাঁ, এবং এই একটা টিভি যদি আপনি সেটিং করতে চান টোটালি আমাদের রেসপন্সিবিলিটিতে। দেখা যাচ্ছে অনেকটাই কি করে দেওয়ালে ফিটিং করতে গিয়ে, পার্সোনাল ফিটিং করতে গিয়ে ভেঙে ফেটে দেয়, সব কিছু অনেক কিছু হ্যাসেল হয়ে যায়, কিন্তু আমাদের রেসপন্সিবিলিটিতে টোটালি দায়িত্ব আমাদের, ঠিক আছে?
ওকে, ঘরে পৌঁছানোর দায়িত্ব আপনাদের একদম। ওকে,
হ্যাঁ, এরপর দেখো 65 ইঞ্চি টিভি, ঠিক আছে?
আচ্ছা, মানে বিগ সাইজের একদম, মানে হল রুমে যেটা সেট করতে চায়, রাইট?
65 ইঞ্চি টিভি, এটা 65 বিগ সাইজ, একদম বিগ, একদম বিগ, একদম বিগ। ভাই এখানে দেখেন, এই যে এখানে যে সালার পাটের যে বস্তা, জি জি জি, বস্তার যে আঁশগুলো আছে, আঁশগুলো কিন্তু নিখুঁতভাবে দেখা যাচ্ছে অনেক।
পাটের যে, হ্যাঁ, পাটের যে দড়িগুলা, সেগুলো কিন্তু খুব সুন্দর।
জেনারেলি এটা কিন্তু আমি কি আমার সামনে থাকলে রিয়েল ভাবে আমি দেখতাম না, বাট এখানে একবার ফুটিয়ে তুলেছে, ঠিক আছে?
একদম।
হ্যাঁ, একদম ফুটিয়ে তুলেছে। এটা কিন্তু একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, একদম সুপার স্লিম, ঠিক আছে? অসাধারণ টিভিটা ভাই, কি বলবো, বারবার কালার কালার কালার।
এবং এটাতেও কিন্তু হচ্ছে কথা শুনবে এই টিভিগুলো।
হ্যাঁ, এটাও এখানে সেন্সর দেওয়া আছে, সে আপনাকে কথা শুনবে, যেটা বলবে সেটাই সে সঙ্গে করে দেখাবে। এটা মডেল নামটা বলে নিন, 65 PQ1 Galaxy Pro 4K TV, QLED TV, Google Assistant, Google তার YouTube, Netflix, Dolby Vision Atmos sound system দেওয়া আছে, অল এভারেজ দেওয়া আছে, সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা, যা যা দরকার সবই আছে। ওকে,
এটাও কিন্তু 4 বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং 4 বছর গ্যারান্টি থাকবে। এটা রেগুলার মার্কেট প্রাইস 1,05,000 টাকা, 1,05,000 টাকা নিচ্ছি না, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
20,000 টাকা ডিসকাউন্ট এটায়।
20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
ওকে, মাত্র 85,000 টাকা।
এবং ঢাকার আশেপাশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে ইনশাল্লাহ আমাদের আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া একটা টেলিভিশন যদি আপনার 65 65 ইঞ্চি টেলিভিশন দেওয়ালে ফিটিং করতে চান, মিনিমাম 2 থেকে 3 জন লোক প্রয়োজন, এটাও আমাদের দায়িত্ব, ঠিক আছে?
মানে ওইটাও আপনার দায়িত্ব নিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
ওইটাও আমাদের দায়িত্ব, 2 জন লোক 3 লোক সম্পূর্ণ লোক আমাদের দায়িত্ব হচ্ছে, আমাদের দায়িত্ব এটা সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা
এরপরে আছে 75 ইঞ্চি টিভি।
আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর স্টক আছে। এখানে দেখেন 65 ইঞ্চি কতগুলো, এখানে 65 গুলো।
65 ইঞ্চি কিন্তু অনেকগুলা দেখেন,
এছাড়া 75 ইঞ্চি আমার কাছে আছে, এখানে আমার গোডাউনে 75 লোড আছে। এখানে দেখেন টিভি, দেখেন টিভি আর টিভি পিছন টিভি ভাই কোয়ান্টিটি।
কোয়ান্টিটি দেখেন কত কোয়ান্টিটি।
একটু একটু এদিকে আসেন ভাই, একটু দেখান ভিউয়ার্সদের দেখান, একটু দেখান আমার কোয়ান্টিটি দেখান,
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এই যে
দেখেন ভাই এদিকে টিভি আর টিভি, টিভি টিভি রাজ্যে চলে আসছেন ভাই।
এই দেখেন কত টিভি, এই যে দেখেন, এই যে
ভাই এদিকে দেখেন, আইজেন দেখেন, এদিকে আসেন, আসেন একটু ভিতরে আসেন, ভিউয়ার্সদের দেখান ভাই, এদিকে আসেন, আরে এদিকে আসেন ভাই, এই দেখেন ভাই টিভি আর টিভি।
এত টিভি ভাই, মানে কত টিভি দেখছেন?
হ্যাঁ, এছাড়া কিন্তু আমার দুইটা তিনটা গোডাউন আছে, সব কিছু কিন্তু একদম টিভি দিয়ে লুট, ঠিক আছে? সব টিভি কিন্তু আপনাদের জন্য।
আচ্ছা,
এখন বাণিজ্য মেলা উপলক্ষে বর্তমানে কোনো জায়গায় কিন্তু আপনার 75 ইঞ্চি টিভি অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল স্টক আছে।
ওকে,
তো 75 ইঞ্চি, জি 75 ইঞ্চি টিভি আমার এখানে ডিসপ্লে দেওয়ার মতো প্লেসে নাই, ঠিক আছে?
মানে 75 ইঞ্চিও আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা,
হ্যাঁ, 75 ইঞ্চি TV same configuration, 65, সব 65 কনফিগারেশন, 65 বড় বাই 75, 10 ইঞ্চি বড় সাইজ হবে।
same look same configuration. আচ্ছা,
তো অসাধারণ 75 ইঞ্চি টিভিটার সব কনফিগারেশন পেয়ে যাবেন। কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি 1,45,000 টাকা, আমরা দিচ্ছি 25,000 টাকা ডিসকাউন্ট,
25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা একটা টিভিতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে মাত্র আসবে 1,20,000 টাকা।
ভাই, তাহলে তার যদি আলাদা কোনো ছোট রুম থাকে, সেই 25,000 টাকা দিয়ে তো আরেকটা টিভি নিয়ে নিতে পারছে।
ভাই আমার এই যে 22,000 টাকা দিয়ে তো গুগল টিভি নিতে পারছে 32 ইঞ্চি, ঠিক আছে, আর একটা রুমে ইউজ করতে পারেন।
হ্যাঁ, মানে সেটা কিন্তু আলাদা আরেকটা রুমের জন্য সে নিতেই পারছে।
এরপর দেখো ভিশনের, অর্থাৎ ভিশন না, টিভি জগতের সবচেয়ে বেস্ট টিভি, ভিডিওতে যা বলতেছি তাই, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আমার ভিডিওতে যা বলা আছে তাই। এই যে দেখান ভাই, কালার কোয়ালিটি দেখেন, বেস্ট বলার কারণ কি?
মানে কালারটা ওএলইডি তো এটা হচ্ছে বেস্ট, এটা একদম, এটা কাস্টমার সেক্টরই আলাদা একদম।
জি ভাই, আমি কেন বেস্ট বললাম টিভিতে?
আচ্ছা
কালার কোয়ালিটি সবকিছু নিয়েই কিন্তু এটা বেস্ট। তো ভাই সাউন্ড কোয়ালিটি আমি মনে করি না আলাদা কোনো স্পিকার ইউজ করা লাগবে।
ভাই, সাউন্ড কোয়ালিটি তো মনে হয় অনেক বেস্ট হবে।
এখানে যে সাউন্ড আছে, এই সাউন্ড দ্বারাই আপনার যে কোনো ধরনের অনুষ্ঠান বাসা চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
রাইট, ওকে।
এটা একটু কাছে আসেন, একটু কাছে আসেন, বিএসডি একটু দেখায়, একটু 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 না, একটু একটু কাছে আসেন ভাই, একটু স্লিমটা দেখান
কি দেখাবেন ভাই? ও ভাই, এটা তো আমার মোবাইলের থেকেও স্লিম।
ভাই। আমাদের যে ভাই, এই কি আঙ্গুল, এটা আমার কেনি আঙ্গুল, হ্যাঁ একদম ছোট যে আঙ্গুল, আমার এই আঙ্গুলটা থেকেও আরো স্লিম, সুপার স্লিম যেটাকে বলে, স্লিম না সুপার স্লিম।
হ্যাঁ একদমই স্লিম কিন্তু ভাই।
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ টিভিটা।
আচ্ছা
আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডের টিভি কিনতে চান সেক্ষেত্রে মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকা দাম পড়ে যাবে ওএলইডি টিভি।
রাইট রাইট রাইট,
কিন্তু এই টিভিটার দাম 2,90,000 টাকা। আমরা 2,90,000 টাকাও নিচ্ছি না, দিচ্ছি 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,45,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
2,90,000 টাকা।
আর অফার হয়ে গেছে, আপনার চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ আরও কিছু অনার করতে চেষ্টা করব।
আরো কি ভাই? হ্যাঁ মানে এই যে 2,90,000 টাকা, যেটা 50% ডিসকাউন্টে 1,45,000 টাকা, আর আমার চ্যানেলের রেফারেন্স নিয়ে আসলে
45,000 টাকা ইনশাল্লাহ আরও বেস্ট কিছু অফার দিতে চেষ্টা করবো শুধু এই টিভিতে, ঠিক আছে?
ও মাই গড,
এছাড়া কিন্তু আমার আদার্স মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ইনশাল্লাহ আলোচনার সময় নিতে পারেন। তো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, যারা ইনশাল্লাহ আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শুধু জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন।
যারা নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন, মানে জানুয়ারি মাসের ভিতরে কিন্তু চলে আসবেন।
তো আমার শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি, শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ, একদম মেন রোডে আমার শোরুম।
রাইট, ওকে,
এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশন আমার এই হোয়াটসঅ্যাপ লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজন যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্য ক্রয় করতে পারেন। যাদের আসার সময় জাস্ট নাম লোকেশন ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে পণ্য চলে যাবে আপনার বাসায়।
আপনার বাসায়। ওকে।
তো আজকের ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।